এসেছ
তো হ্যালো গাইস, I am Sabuj, প্রবেশ করেছি সাউন্ড সেন্টার মোজাম।
তাদেরকে জানাই sound সেন্টারের মালিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা।
সামনে বাজছে, কেমন বাজছে দেখে নাও।
সাউন্ড সেন্টার সাউন্ড চেক করবে নতুন স্টাইলে, নতুন স্টাইলে, নতুন গানে গানে। আর সাউন্ড সেন্টারের উন্নতি দেখে দেখে যেসব শালা ফেটে যাচ্ছে ফেটে যাচ্ছে, তাদের আরো ফাটাবো, আরো ফাটাবো, বুঝলি? আমি সেই হুগলি জেলার খানপুরের সাউন্ড সেন্টারের মালিক। ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করে আমার সারা যদি দম থাকে ওই সাউন্ড সেন্টারের একটা উড়িয়ে দেখা, তাহলে বুঝবো, তাহলে বুঝবো তোরা পাক্কা বেটা। সাউন্ড সেন্টার ছিল, আছে আছে, আর ভবিষ্যতেও থাকবে। আর যতদিন থাকবে, যতদিন থাকবে, সব সালা ছাড়বে।
ভাই বাজাচ্ছে, দেখে নাও কেমন বাজছে।
এই সামনে সুরবানি মাইক আছে,
পৃথিবীর সর্বস্তর
দেখুন কেমন বাজছে।
তোদেরকে তুলে নিয়ে যেতে পারবে না। বুঝলি বুঝলি আমরা কারা?
হ্যালো গাইস, আজ আমরা চলে এসেছি বিড়রা, ঠিক আছে। চলো দেখাচ্ছি আজকে কী কী সেট আছে এখানে, দেখতে হবে কি সেট। চলো চলো সামনে চলো।
লালি সাউন্ড, রসুলপুর, পূর্ব বর্ধমান। এই যে লালি সাউন্ড, এই যে দেখতে পাচ্ছ চোঙগুলো আছে এদিকে। গাইস, সামনে 4D আছে একটা, ওদিকে না মাল বন্ধ আছে এখন, কারেন্ট চলে গেছে। কোড মাইক, ঠিক আছে, এখানে একটা 4D আছে। তো দেখে নাও। তো হ্যালো গাইস, সামনে আছে বেঙ্গল কিং, চলো দেখাচ্ছি। সামনে বেঙ্গল কিং আছে, বন্ধ আছে এখন। আজকে কিন্তু কম্পিটিশান, যারা যারা আসতে চাও সবাই চলে আসো। যে সামনে বেঙ্গল কিং, বেঙ্গল কিং আছে। সামনে আছে। এই যে এখানে কাজ চলছে, চোখ বাঁধা। এই যে পার্টির ছেলেরা আছে।
ঝামেলা ঝমুলি যা করবো করবি।
বেঙ্গল কিং নতুন বক্স দেখতে পাচ্ছ, তো দেখে নাও। নতুন বক্স বেঙ্গল কিং এর। পার্টির ছেলেরা আছে এখানে সামনে। তো চলো পরবর্তী মাইকের দেখছি কি মাইক আছে। তো হ্যালো গাইস, সামনে মা তারা মাইক আছে, তো মাল বন্ধ আছে, চলো দেখাচ্ছি। মা তারা মাইক, দাদারা আছে, পার্টির ছেলেরা এখানে। তো মাল বাঁধা হয়ে গেছে কালকে রাতেই এনে। তো মা তারাই মাইক হেমন্তী।
দেখতে পাচ্ছ এই যে মা তারা মাইক। দাদাদের ডিজিও চলে এসছে এখানে, ডিজি দেখতে পেয়ে যাচ্ছ। আজকে কম্পিটিশন আছে, চলে আসবে তাড়াতাড়ি সবাই। ডিজি চলে এসছে, তো দেখে নাও ডিজি। দাদা ভাইদের পার্টির ছেলেরা আছে ওখানে। তো মা তারা মাইক। তো চলো পরবর্তী মাইক কি আছে দেখাচ্ছি। এখানে
ভোলানাথ, হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়া
ভাই সামনে বাপি সাউন্ড চেক হচ্ছে।
জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
SK recording Darbasi, SK recording Darbasi, SK recording Darbasi.
বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখানে উপস্থিত সকল বাংলা বক্স প্রেমীদেরকে জানাই বাপি সাউন্ডের মালিক বাপি দা ও তার সমস্ত স্টাফদের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আজ তোমাদের শোনাবো একটি viral 3D quality special sound testing, যেটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। প্রথমে এই সাউন্ড টেস্টিং এর সেই সুমধুর ভোকালটি শোনানো যাক।